আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার আপনাদের সবাইকে। আপনারা যারা দেখছেন, আমি Monirul Islam আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের এই আয়োজনে। bandarban প্রায় 2 বছর ধরে বন্ধ এবং পুরো এখানকার পর্যটনও বন্ধ। আমরা সেই এলাকাটা দেখতে এসেছি যে এখন এখানকার কি অবস্থা। তো সেটা যেতে আমরা bandarban থেকে এই এখন আছি আমি ওয়াই জংশনে। আপনারা জানেন ওয়াই জংশন রুমা এবং থানচি দুটো রাস্তা ভাগ করেছে, তো ঠিক সেই জায়গাতে। সাঙ্গু নদীতে তো পানি কম, তবে ঘোলা পানি দেখে বোঝা যাচ্ছে যে উপরে বৃষ্টি হয়েছে। ঐতিহ্যবাহী রুমা বাজার, এই রুমাতেই ব্যাংক ডাকাতির পরে এখানে আসলে বেজায় দুঃখ দুর্দশার মধ্যেই আছে এই জায়গাগুলা। আমরা রুমা বাজার থেকে একটু সামনে এসে রুমা থানার সামনে থেকে আমরা একটা গাড়ি নিলাম। এই গাড়িটা দিয়ে আমরা যাচ্ছি। আমাদের ড্রাইভারের নাম বাবু, আর হচ্ছে আমাদের গাইড তৌহিদের সাথে আমরা রওনা দিব। এই যে তৌহিদ, তৌহিদ আমার নেওয়ান, দাঁড়াও। এই হচ্ছে গাইড তৌহিদ আর এই ড্রাইভার বাবু পাইলট। চলো বাবু, উঠে বসি নাই।
ঠান্ডা তো আয় আর বাইরে ঝামেলা করি।
আমরা 2010 সাল থেকে একসাথে ট্রেক করি না, এটা এখন 2024, মানে হইল 14 বছর একসাথে ট্যুর করি।
হ্যাঁ, পুরো আমরা বয়স্ক হয়ে গেছি।
আমরা বুড়া হয়ে গেছি এখন। কি একটা অবস্থা দেখেন, এখানে আম পুরো ইয়ে শুদ্ধা আম, গাছ ভর্তি আম, কাঁঠাল, কিন্তু লোকজন নাই, জনশূন্য, এখন টুরিস্ট নাই। এই মুনলাই পাড়ায় এখানে আছি আর কি, এখানে প্রচুর টুরিস্টদের সমাগম হইতো। মনে হচ্ছে যে এখানে অনেক দিন ধরে কেউ আসে না, শুনশান, ঘরগুলোতে কেউ নাই, দোকানপাট ছিল সব বন্ধ।
সেই বগা ঢাল আর আগের বগা ঢাল নাই রে ভাই। এই সেই বগালেক, আমরা চলে আসলাম বগালেক। কি সুন্দর বগালেকটা।
আসতে এখানে দাঁড়াতে হবে, ওদেরকে বলতে হবে তারা।
ওকে ওকে,
ও
বগালেক আর্মি ক্যাম্প থেকে আমরা এই লেক দেখতে দেখতে যেটা হয়, এই সামনেই হচ্ছে এই যে সিয়াম দিদির ঘর পড়ে। এই বগালেকটা এখন একটা পার্ক বানাই ফেলছে। তো ক্যাম্পের পরে এখানে এই উন্নয়ন বোর্ড থেকে একটা অফিস হয়েছে, পাবলিক টয়লেট হয়েছে, একটা মসজিদ হয়েছে এখানে। তার পাশে আর্মি ক্যাম্পের উদ্যোগে একটা কটেজ হয়েছে। এইটা আবার হচ্ছে এই জেলা প্রশাসন একটা কটেজ বানাইছে। কটেজ আর কটেজ। আর এর ঠিক বাম পাশেই বগালেক। এই সেই ঐতিহ্যবাহী সিয়ামদির ঘর। তো আমাদের বগালেকে পৌঁছাতে দুপুর হইল। আমরা এই পাশ দিয়ে কিমের ঘরে খেতে যাব। আর কিমের ঘরে যেতে এই যে ছাউনি পড়ে, সুন্দর জায়গা পড়ে, পুরা বগালেকটা কি সুন্দর করে দেখা যায়। আহ, সামনেই কিমের ঘর, আমরা এখানে লাঞ্চ করব। কি সুন্দর একটা ঘর বানাইছে বাবা। বগালেকে আসার পরে সেই একটা দৃশ্য, ঝিরিঝিরি হালকা বৃষ্টি পড়তেছে। আসলে আমরা বগালেক না আসলে বৃষ্টি হয় না রে। তো এই বৃষ্টির মাঝখানে এখানে একটা বাজে অবস্থা। দাদা এই যে খাইতে বসে, দাদা কি খাচ্ছেন দাদা? আরে
তেমন তরকারি নাই পাহাড়ে,
পাহাড়ে তো কিছু নাই এখন তো, পাহাড়ে হচ্ছে দুর্ভিক্ষ চলতেছে।
শাক ভাজি, তারপরে আপনার আম, ডিম, আলু, ডাল, মুরগি।
আম মাখা, এটা তো ভাবছি গয়ালের মাংস, তো ইনকেস এটা মুরগি হয়ে গেছে।
হ্যাঁ, খাইতে বসো তৌহিদ, খাইতে বসো। সব আলো নিভে যাক আধারে, শুধু জেগে থাক ওই দূরের তারারা। সব শব্দ থেমে যাক নিস্তব্ধতায়, শুধু জেগে থাক ওই সাগর আমার পাশে। আহা হা আহা হা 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 আহা হা আহা হা। সব বেদনা মুছে যাক স্থিরতায়, হৃদয় ভরে যাক অস্তিত্বের আনন্দে। হৃদয় গহীনে অবাক দৃষ্টিতে থমকে দাঁড়িয়েছে মহাকাল এখানে। আহা হা আহা হা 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 আহা হা আহা হা হা হা।